প্রথম কথা, আমরা বিশ্বাস করি না মুজিব জাতির পিতা। আমরা বিশ্বাস করি মুজিব স্বাধীন বাংলার প্রথম ফ্যাসিস্ট এবং স্বাধীন বাংলার প্রথম একনায়কতন্ত্র কায়েম করা ব্যক্তি।
পাচ্ছি যে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণার কথা বলে সে সেখানে পাকিস্তান সেনাবাহিনীর কাছে সে আত্মসমর্পণ করে চলে গিয়েছিল। সেখানের মধ্যে তাজউদ্দিন আহমেদ ছিল এবং সেখানের মধ্যে আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে এখন আলাপ এসেছে কিভাবে সাত সাত দফা দিয়ে সাতটা চুক্তি দিয়ে বাংলাদেশকে গোলামীর জিঞ্জির পরানোর জন্য ভারত সেখানের মধ্যে কাজ করেছে। আমরা বিশ্বাস করি যে শেখ মুজিবুর রহমান শুরুতেই এই বাংলাদেশের মানুষের অধিকারের কথা বললেও একাত্তরের পরবর্তী স্বাধীনতার সময় শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা চায়নি, বরঞ্চ সে প্রধানমন্ত্রিত্ব চেয়েছিল। এজন্য সে সেফ এক্সিটের অংশ হিসেবে সে পাকিস্তানের মধ্যে পালিয়ে গিয়েছে।
রেলের পিলারে যে বঙ্গবন্ধু শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গ্রাফিতি রয়েছে, সেখানে কিন্তু ইতিমধ্যে জুতা নিক্ষেপ, যে গণজুতা নিক্ষেপ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছিল ইতিমধ্যে সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ছাত্র জনতা কিন্তু তাদের গণজুতা নিক্ষেপ কর্মসূচি ইতিমধ্যে শুরু করে দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গবন্ধু যে গ্রাফিতি রয়েছে সেখানে লেখা রয়েছে যে এক দুই তিন চার মুজিব তুই স্বৈরাচার এবং হচ্ছে মুজিব গুন্ডা এবং হচ্ছে বাকশালের পিতা, এগুলো কিন্তু লেখা রয়েছে। দর্শক দেখতে
রাজনীতির রাজত্ব কায়েম করেছিল, সেটা আমাদের দেশের মানুষজনকে ভুলিয়ে দেওয়া হয়েছে। কিন্তু গত আগস্ট জুলাই আগস্টের আন্দোলনে এই তরুণ সমাজ, এই ছাত্র সমাজ তারা খুঁড়ে খুঁড়ে বের করেছে বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাস। তারা শেখ হাসিনার অপকর্মকে তারা বের করতে যেয়ে তারা সকলে জেনে গিয়েছে যে কিভাবে বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে বাংলাদেশের মানুষকে শোষণ করা হয়েছে, বাংলাদেশের মানুষকে তারা তিলে তিলে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছে, বাংলাদেশের মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। সেই পর্যায় থেকে মুজিবকে হত্যা করা হয়েছে এবং একই রকম পর্যায় থেকে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করা হয়েছে। আমরা বলতে চাই বাংলাদেশের মধ্যে আর ভবিষ্যতে কোনো ফ্যাসিজম, কোনো স্বৈরাচারকে আমরা সুযোগ দিব না, কোনো দালালকে আমরা সুযোগ দিব না, কোনো খুনিকে আমরা সুযোগ দিব না, কোনো গুমকারীকে আমরা সুযোগ দিব না। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার যারা মুছে দিতে চায় তাদেরকে বাংলাদেশের মাটিতে আমরা কখনো সুযোগ দিতে পারি না। আমরা এটাও বলতে চাই, শুধুমাত্র শেখ হাসিনার যে এখানে ঘৃণামূর্তি হয়েছে, শুধু সেখানের মধ্যেই জুতা নিক্ষেপ হয়নি পাঁচই আগস্ট। পাঁচই আগস্ট এই খুনি গুন্ডা শেখ মুজিবের ছবির মধ্যেও, তার এই ঘৃণাস্তম্ভের মধ্যেও এখানের মধ্যে জুতা নিক্ষিপ্ত হয়েছে। এটা যেহেতু আমাদের এই প্রজন্ম ভুলে না যায় যে এখানের মধ্যে তার তাদের উপরে এখানের মধ্যে তার উপরে জুতা নিক্ষেপ হয়েছে, এজন্য আমরা।
এত বেশি পরিমাণে মানুষকে ম্যাসাকার করার পরে করছে না করছে সেটা কোনোভাবেই ম্যাটার করে পপুলারিটি থাকেই, তাহলে বাকশাল কায়েম করা, একনায়কতন্ত্র কায়েম করার দরকার কি ছিল? তার দরকার ছিল because তার দুঃশাসনের আন্ডারে মানুষজন এত পরিমাণে নিপীড়িত ছিল, এত পরিমাণে টর্চার, ব্রুটালাইজ ছিল যে মানুষজন বাধ্য হয়েছে মুজিবকে রিজেক্ট করতে। এই জন্য পঁচাত্তর সালে যখন মুজিবকে হত্যা করা হয়, গণমানুষ সেটাকে অ্যাকসেপ্ট করে, বরং জায়গায় জায়গায় সেলিব্রেট করা শুরু করে। সেই জন্যে আমরা বিশ্বাস করি বারবার ফ্যাসিজম যে এসেছিল বাংলাদেশে এবং ফ্যাসিজমকে যে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করে, সেই সত্যটা মনে করিয়ে দেওয়ার জন্য আমাদের এই ধরনের ঘৃণাস্তম্ভ এবং এই ধরনের কর্মসূচি খুবই প্রয়োজন। প্রথম কথা, আমরা বিশ্বাস করি না মুজিব জাতির পিতা।
আমরা বিশ্বাস করি মুজিব স্বাধীন বাংলার প্রথম ফ্যাসিস্ট এবং স্বাধীন বাংলার প্রথম একনায়কতন্ত্র কায়েম করা ব্যক্তি। কেন? মুজিব পরিবারের লেগাসি কি, শেখ পরিবারের লেগাসি কি, সেইটা আমরা দেখতে পাচ্ছি তার নিজের মেয়ে শেখ হাসিনার মাধ্যমে।
জনতার আলো ভাই একটু পিছনে নেন।
আপনারা জুলাই ম্যাসাকার দেখেছেন অবশ্যই, তাই না? আপনারা দেখেছেন সন্তান হারা মার কান্না দেখতে কিরকম, রাস্তায় লুটিয়ে পড়া লাশ যেটা কাকে খাচ্ছে সেটা দেখতে কিরকম। এইরকম লাশ ভাসছিল চুয়াত্তর সালে, এইরকম লাশগুলো ভাসছিল মুজিবের রক্ষী বাহিনীর ম্যাসাকারের জন্য। চল্লিশ হাজার মানুষের লাশের উপর দাঁড়িয়ে কায়েম করা শাসনকে আমরা কখনো কোনো জাস্টিফিকেশন দিতে পারি না। এই জন্য আমরা ঘৃণা। আমাদের সামনে বারবার ইতিহাসকে মাটি চাপা দেওয়া হয়েছে এই পনেরো বছরের ফ্যাসিস্ট আমলে। আমাদের কাছে গ্লোরিফাই করা হয়েছে যে মুজিব হচ্ছে আমাদের জাতির পিতা, মুজিব হচ্ছে আমাদের সিম্বল। রং, মুজিব আমাদের দেশের ফ্যাসিজমের সবচেয়ে বড় সিম্বল। এই জন্যই জনগণ বারবার মুজিবের ভাস্কর্য ভাঙে। আমরা বরং অনেক মার্সিফুল কাজ করতে, অ্যাক্টিং করতেছি, because আপনি যদি দেখেন সিরিয়াতে যখন বাশার আল আসাদের পতন হয়, তারা বাশার আল আসাদের বাপের কফিন সুদ্ধা পুড়িয়ে দেয়, তার লাশ সুদ্ধা পুড়িয়ে দেয়। এখানে তো আমরা স্রেফ কিছু ঘৃণা দেখাচ্ছি, সিম্বল দেখাচ্ছি যে বাংলাদেশের জনগণ কেন এটাকে মেনে নিতে পারে না। সেই জন্যে আমরা দেখছি কিভাবে জহির রায়হানের মতো মানুষজনকে গুম করে মুজিব, এবং এরপরে তার বোন যখন বিচার চেতে যায় তখন সে বলে, ডিরেক্টলি বলে যে তুমি বেশি কথা বলো না, না হলে তোমাকেও ওইভাবে গুম করে দেওয়া হবে। মুজিব থ্রেট দেয় মানুষজনকে গুম করার, মুজিব থ্রেট দেয় মানুষজনকে ক্রস ফায়ার করা। একের পর এক রাজনৈতিক বন্দীদের হাসিনা যেভাবে টর্চার করেছে, মুজিবও ওইভাবেই টর্চার করে এসেছে। সেই জন্য আমরা বিশ্বাস করি হাসিনাকে আমরা যে কারণে ঘৃণা করি দুই হাজার লাশ জুলাই ফেলানোর জন্য, মুজিবকে আরো দশ গুণ ঘৃণা করা উচিত চল্লিশ হাজার লাশ ফেলিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।
আরেকটু আপনার কাছে জানতে চাই যে শেখ হাসিনা তো বারবার চেষ্টা করেছে যাতে এই নতুন প্রজন্ম জানে যে তিনি হলো জাতির পিতা এবং তার অসংখ্য ভাস্কর্য, মূর্তি এবং বই রাখা বইয়ের রাখা হয়েছিল এবং সে অনেক দয়ালু ছিল।
জি,
সেক্ষেত্রে আসলে এখন সেই দয়ালু মানুষকে আপনারা এই জুতা পেটা করছেন কেন?
Because যখন মুজিবের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, শত কোটি টাকা খরচ করে ভাস্কর্য বানানো হচ্ছিল, তখন বাংলাদেশের এলাকায় এবং বিভিন্ন জায়গায় মারা নিজেদের সন্তানকে বেচতে বাধ্য হয়, কারণ ক্ষুধার তাড়নায় তার কাছে টাকা ছিল না।
ক্যামেরায় দেখেন।
এই পার্টিকুলার রিজনে আমরা বিশ্বাস করি শেখ হাসিনা একে তো এই দেশকে লুটপাট চালিয়ে ধ্বংস করে, তার উপরে মানুষকে আইওয়াশ দেওয়ার জন্য একটা প্রোপাগান্ডা ক্যাম্পেইন চালায়। সম্পূর্ণ মিথ্যা কথার বেসিসে মুজিবকে এত বেশি গ্লোরিফাই করা হয় যে মুজিব না থাকলে বরং আমরা স্বাধীন হতাম না, মুজিব না থাকলে আমরা স্বাধীন হতাম না। এটা বলার মানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের স্বাধীনতার যে চেতনা আছে, যে স্পিরিট আছে, সেইটাকে অপমান করা, অপদস্থ করা। বলা যে একজন মানুষ এসে আমাদেরকে স্বাধীন করে দিয়ে গেছে, না, আমরা বিশ্বাস করি এই স্বাধীনতা আমাদের সবার অর্জন করা, কোনো একজন মানুষের জন্য আমরা হয় নাই। বরং বাংলাদেশের সাধারণ মানুষ যেভাবে এই যেভাবে একাত্তরে ঝাঁপিয়ে পড়েছে, এটা বাংলাদেশের মানুষের নিজের দায়। মুজিব একাত্তরে নিজে তো যুদ্ধ করে নাই, মুজিব নিজে পালায়া গেছিল। সো এই জন্য আমরা বিশ্বাস করি আমাদের ওয়ার্ল্ডে আমাদের যে দেশটা আমরা চাচ্ছি সেই দেশে মুজিবের যে গ্লোরিফাই করে যত ধরনের প্রোপাগান্ডা বের করা হয়েছে সেইগুলোকে আমরা ডিকনস্ট্রাক্ট করতে চাই, সেই প্রত্যেকটা প্রোপাগান্ডার বিরুদ্ধে আমরা জবাব দিতে চাই। সেই জন্য আমরা বিশ্বাস করি এই মিথ্যা কথার বাইরে গিয়ে আমরা মুজিবের যে আসল চরিত্র, যে ফ্যাসিস্ট চরিত্র, সেই চরিত্র তুলে ধরতে চাই।
সে একটা কথা বলতো, সবসময় ডায়লগ দিত, স্বজন হারা পিতা আমি স্বজন হারা, এই বিষয়টা একটু যদি বলেন।
আর নেতানিয়াহু যদি আজকে মারা যায় এবং তার মেয়ে কান্না করে, আয় হায় ইসরায়েলের প্রধানমন্ত্রী আমার বাবা মারা গেল, সেই স্বজন হারা কান্নার ব্যাপারে আমি কেয়ার করব না। একইভাবে শেখ হাসিনা যদি নিজের বাবার ব্যাপারে কান্না করা শুরু করে, একটা গণহত্যাকারী জেনোসাইডাল মেনিয়াকের ব্যাপারে কান্না করে, ওই কান্নার ব্যাপারে আমি কেয়ার করি না। Because Mujib ওয়াজ ওয়ার্স, সে আরও জঘন্য ছিল, অন্যদের তুলনায়, তার নিজের মেয়ের তুলনায়। সে পরিবারে এসে ফ্যাসিজমের যে কালচার, আমরা বিশেষ করে ফ্যাসিজম কখনো একনায়কতন্ত্র এবং ফ্যাসিজমের ডিফারেন্সটা কোনখানে আসে? ফ্যাসিজম সব দিক থেকে এনকম্পাস করে, পুরা কান্ট্রির পুরা স্ট্রাকচারগুলোকে ধ্বংস করে। মুজিব এক্স্যাক্টলি নিজের মুজিববাদ প্রতিষ্ঠা করছে, মুজিব প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করছে, মিডিয়াগুলোকে, চারটা নিজের পরিচালিত মিডিয়া বাদে প্রত্যেকটা মিডিয়াকে কর্পোরেশনকে ব্যান করছে, রাজনৈতিক বন্দীদের একের পর এক টর্চার করছে। যেই মুজিবের এগেনস্টে কোনো ধরনের প্রশ্ন তুলেছে তাদেরকে ক্রস ফায়ারে দিয়েছে, গুম করেছে। সেই জন্য আমরা বিশ্বাস করতেছি এই যে যে তার হাসিনার যে স্বজন ছিল, তার স্বজন তারই মতো নিকৃষ্ট ছিল, সেই জন্য সে হয়তো বা বেদনা ফিল করতে পারে, আমরা করি না। সরি, thank.
ঠিক আছে।
তার গলায় জুতামালা ছিল, মুখে তার রক্ত ছিল, তার হাতে সিরাজ শিকদার। চুয়াত্তর সালে দুর্ভিক্ষে মারা যাওয়া লক্ষাধিক মানুষের রক্ত আছে। সেই রক্ত মুছে দিয়ে জিনিসটাকে সাদা করে ফেলার চেষ্টা করা হয়েছিল। আমরা ইতিহাসের এইসব মুছে ফেলা ষড়যন্ত্র শক্ত হাতে প্রতিহত করেছি। আমরা এটা আবার এঁকেছি এবং এটার মধ্যে জুতা মেরে, রং মেরে আমরা এটার ঐতিহাসিক প্রমাণাদি এগুলো রাখার একটা দৃষ্টান্ত স্থাপন করেছি।